দিনের পথে ডাকছি তোমায় শোনো দিয়ে মন, কোরআনের মাহফিলে জানায় আমন্ত্রণ। দিনের পথে ডাকছি তোমায় শোনো দিয়ে মন, কোরআনের মাহফিলে জানায় আমন্ত্রণ। আল-মদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসার ইসলামী মহাসম্মেলন, ইসলামী মহাসম্মেলন।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসসালামু আলাইকুম। আগামী দশ ডিসেম্বর রোজ বুধবার বাদ আসর থেকে আল-মদিনা তাহফিজুল কোরআন মাদ্রাসার হাফেজ ছাত্রদের দস্তারবন্দি উপলক্ষে সপ্তম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। স্থান গরুর বাজার মাঠ প্রাঙ্গণ, কলেজপাড়া, আখাউড়া, ব্রাহ্মণবাড়িয়া। উক্ত ইসলামী মহাসম্মেলনের সভাপতিত্ব করবেন হজরত মাওলানা কাজী মাইনুদ্দিন সাহেব, প্রধান উপদেষ্টা অত্র মাদ্রাসা ও সভাপতি ইমাম পরিষদ আখাউড়া উপজেলা। সহ সভাপতিত্ব করবেন হজরত মাওলানা ফখরুদ্দিন তাজি, সভাপতি ওলামা ছাত্র ঐক্য পরিষদ আখাউড়া। জনাব মোহাম্মদ নুরুজ্জামান সাহেব, বিশিষ্ট ব্যবসায়ী, রাধানগর। প্রধান বক্তা হিসেবে মূল্যবান বয়ান পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ পীরে কামেল আল্লামা শাইখ এহতেরামুল হক দামাত বারকাতুহুম, আল্লামা শাইখ এহতেরামুল হক দামাত বারকাতুহুম, উজানি, চাঁদপুর। প্রধান আকর্ষণ বিশিষ্ট আলেমীদ্বীন আল্লামা রুহুল আমিন কাসেমি দামাত বারকাতুহুম, আল্লামা রুহুল আমিন কাসেমি দামাত বারকাতুহুম, মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসা, ব্রাহ্মণবাড়িয়া। বিশেষ আকর্ষণ বিশিষ্ট আলেমীদ্বীন হজরত মাওলানা মুফতি শাহ জামাল উদ্দিন দামাত বারাকাতুহুম, ঢাকা। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন ডেন্টিস্ট মোহাম্মদ রুবেল ভুইয়া, পরিচালক Bhuiyan dental, Akhaura global dental surgery, Brahmanbaria. উক্ত ইসলামী মহাসম্মেলনে আপনারা দলে দলে যোগদান করে দোজাহানের কামিয়াবি হাসিল করুন। মাহফিল পরিচালনায় মোহাম্মদ আবু আবদুল্লাহ, প্রধান শিক্ষক, অত্র মাদ্রাসা। আরজগুজার হাফেজ মাওলানা জয়নাল বিন জহির, প্রতিষ্ঠাতা পরিচালক, অত্র মাদ্রাসা।
মিলন হলে জাগে ইমানের গান, আল্লাহু আকবার ধ্বনিতে জাগে প্রতিটি প্রাণ। মাহফিলে মিলন হলে জাগে ইমানের গান, আল্লাহু আকবার ধ্বনিতে জাগে প্রতিটি প্রাণ। গুনাহগুলো মুছে নাও ওহে মুসলমান, তাই তোমাদের করছি আহ্বান।